আপনাদের যাদের নতুন বিল্ডিং আছে বা নতুন বিল্ডিং করতেছেন, তিতাসের গ্যাস সংযোগ নাই, যোগাযোগ করুন আমাদের সাথে। আমরা করে দেব এলপিজি রেটিকুলেশন সিস্টেমটা সমস্ত বাংলাদেশে। এখানে আমরা একটা সাইড অ্যাক্টিভ এবং একটা সাইড রিজার্ভ রাখতেছি। অ্যাক্টিভটার সাহায্যে সবাই ইউজ করবে, শেষ হয়ে গেলে স্ট্যান্ড বাই রিজার্ভ থাকতেছে আর একটা সাইড, যার কারণে আপনার গ্যাস শেষ হওয়ার কোনো ভয় থাকতেছে না। এই যে দেখতে পাচ্ছেন দুইটা সাইড সেপারেট আলাদা আলাদা করা আছে, একটা সাইড এর ভিতরে অ্যাক্টিভ আর একটা সাইড রিজার্ভ আছে। এই যে অ্যাক্টিভটা যখন চালু থাকে স্ট্যান্ড বাই রিজার্ভটা থাকে এবং একটা চাবি থাকে। অ্যাক্টিভটা শেষ হয়ে গেলে জাস্ট আর একটা চাবি অন করে দিলেই রিজার্ভটা চা অন হয়ে গেল। আর আমরা যে পরিমাণ রিজার্ভ দিব এতে আপনাদের মিনিমাম বিশ থেকে পঁচিশ দিন চলে যাবে। এখানে আমরা চব্বিশটা ফ্ল্যাটের জন্য অনলি দশটা সিলিন্ডার ইউজ করছি, পাঁচটা অ্যাক্টিভ পাঁচটা রিজার্ভ। এবং দেখতে পাচ্ছেন যে কত সুন্দর করে আমরা ডিজাইন করে কাজটা করে দিছি। আমরা পুরা কাজটা করে দেই এম এস ফোরটি শিডিউল পাইপের উপরে। এখানে রাইজারটা দেখতে পাচ্ছেন, দুইটা রাইজার আছে, দুইটা রাইজার ইউএসএ, এবং এই পাইপগুলা ফোরটি শিডিউলের পাইপ। এবং এই কালো যে পিকটেলটা দেখতেছেন সিলিন্ডার টু মোটা পাইপের সংযোগ, ওটা হাইড্রোলিক পাইপ। এই যে দেখেন মেড ইন জার্মানির প্রেশার গ্যাস, মানে প্রত্যেকটা ম্যাটেরিয়ালই এখানে এই গ্রেডে ইউজ করা হয়েছে, বড় করে লেখা আছে মেড ইন জার্মানির। এবং এই যে একটা রাইজার মেড ইন ইউএসএর, আর এই যে ফ্লান্স টাইপ বল ভাল্ব, এগুলো কোরিয়ান, তিনশো ক্লাসের ভাল্ব। এবং একটা ফিল্টার ইউজ করছি, যার কারণে আমার প্রেশার টেশার যদি বেড়ে যায় এটা দিয়ে আপনার প্রেশারটা রিলিজ করা যায় যাতে। এবং এই যে দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা রেটিকুলেশন সিস্টেম, এটা প্রত্যেকের জন্য আলাদা আলাদা মিটার। এখানে আপনি যতটুকু ইউজ করবেন ঠিক ততটুকুই বিল আসবে। এখানে দেখেন আমরা কোরিয়ান মিটার ইউজ করছি, মেড ইন কোরিয়া, ওই যে লেখা আছে বড় করে। প্রত্যেকটা ম্যাটেরিয়ালের আমরা পাঁচ বছরের আপনাকে গ্যারান্টি দিব। এখানে পাঁচ বছরের ভিতর যদি ইনকেস কোনো সমস্যা হয় এটা আমরা ফ্রি অফ কস্টে এটা আমরা সার্ভিস করে দিব। কিন্তু আপনাকে এখানে একটু সার্ভিস চার্জ থাকতেছে না, কোনো সার্ভিস চার্জ। এই যে দেখতে পাচ্ছেন এটা ভার্টিক্যাল লাইনটা আমরা কত সুন্দর করে ডিজাইন করে নিয়ে নিছি সাজায়।
আপনার বিল্ডিংয়ে যদি আপনি এরকম একটা গ্যাসের সুন্দর একটা সলিউশন করতে চান, আমাদের সাথে যোগাযোগ করুন। এই সিস্টেমটার মাধ্যমে আপনার সিলিন্ডার ব্লাস্ট হওয়ার কোনো ভয় থাকতেছে না। অতিরিক্ত এখানে আমার একটা সিলিন্ডার ব্লাস্ট হতে মিনিমাম একশো তিরিশ কেজি প্রেশারের দরকার হয়। এটা অনলি দশ কেজি এর উপর হলেই অটো ব্লাস্ট প্রোটেক্টর থাকতেছে, আপনার গ্যাসটা রিলিজ করে দিবে। তার মানে আপনি কখনোই সিলিন্ডার ব্লাস্টের হাত থেকে বাইসে যাবেন, আর ব্লাস্টের ভয়ও থাকতেছে না। এবং এই বিল্ডিংয়ের চারপাশে আমরা একটা এক ইঞ্চি পাইপ ঘুরাইছি, ওই পাইপটার সাহায্যে বিল্ডিংয়ের আরও তিন সাইডে মিটার আছে। এই যে এই মিটারগুলো একটা পাইপের সাথে এসে সংযোগ হয়েছে এবং প্রত্যেকটা ইউনিটের জন্য এই যে দেখেন নাম্বারিং করা আছে। যে ইউজ করবে না তার কোনো মাসিক চার্জ নেই। এখানে যে যতটুকু ইউজ করবে সীমিত পরিমাণে গ্যাস থাকে, এখানে আপনার এক্সট্রা খরচের কোনো সুযোগ নেই।
হইলে চব্বিশ হবে। এখানে ষোলোটা হয়নি আটটা তেরো
দেখতে পাচ্ছেন এই যে একটা লাইন ফুটছে এবং এটা অনেক সুন্দর করে আমরা ডিজাইনগুলো করে দিছি এবং এটা পুরা টোটাল কাজটাই আমরা গ্যাস আর্গন ওয়েল্ডিং করে দিছি।
কত রকম ভাবে।
তার মানে এটা লাইফ টাইম আপনার গ্যারান্টি থাকতে আছে। প্রয়োজনে গ্যাস ওয়েল্ডিংটা এমনই হয়।